সরেন সরেন। স্যার, স্যার, একটু কিসের?
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের এখানে?
আমি বিএমওএইচ এর সঙ্গে বা সার্ভিল্যান্স নিয়ে কথা বলতে এসেছি।
মানে কি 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 বিষয়ে কথা হলো বিএমওএইচ এর সাথে?
আমাকে জায়গা দিন, যেতে দিন। ডিজিজ সার্ভিল্যান্স নিয়ে কথা হলো। ডিজিজ সার্ভিল্যান্স, বিভিন্ন রকম ডিজিজ।
কি ডিজিজ? বার্ড ফ্লু নিয়ে একটা কথা শোনা যাচ্ছে, একজন আক্রান্ত হয়েছিলেন এই কালিয়াচকেরই একজন 4 বছরের শিশু, সেই বিষয়ে আলোচনা হয়েছে?
হ্যাঁ, হয়েছে। হয়েছে।
কি আলোচনা হলো সাহেব? মানে এছাড়াও আর কারো মানে পাওয়া গেছে কিনা বা আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কি মনে করছেন আপনি?
না, আর কারো পাওয়া যায়নি, এটা নিয়ে প্যানিকের কোনো কারণ নেই। এবং এটা নিয়ে আর কি পদক্ষেপ, যা পদক্ষেপ নেওয়া সেটা তো নেওয়া হয়েইছে। আমরা সার্ভিল্যান্সটা ঠিক মতো জারি রাখবো, এটাই।
স্যার, কি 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 সার্ভিলেন্সের মধ্যে থাকছে স্যার? যে এই যে প্রচুর প্রচুর খামার আছে সাহেব, সেখানে নজরদারি কিভাবে চালানো হবে?
ডিজিজ আলোচনা করা নাই, সেটা তো আমি আমার সেটা এআরডি ডিপার্টমেন্ট থেকে আপনাদের বলবেন।
বাচ্চাটা স্যার, আপনার গুড নাম স্যার? বাচ্চাটার অবস্থা কেমন আছে স্যার? ওকে।
সরি, আমাকে আমার অথরিটি যে কাজে পাঠিয়েছেন আমার সেই কাজটা করতে হবে।
হ্যাঁ, ওটাই বলবেন যে আমরা এসেছি, আমরা একটা এখানে এই এতটুকু।
সাহেব, তিনজনের সদস্য সাহেব।
ঠিক আছে, হয়েছে ছবি।
লোগোটা নামানা।